কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর।
গাছ লাগানো হয়ে গেছে আমাদের। এই দেখো একটা কয়েন পেলাম, এটা সোনার কয়েন কিনা ধুয়ে ধুয়ে দেখি।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। এই মেঘ আসে সরে যায়, উঠোনের কোণে একা বসে ঠাই। কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর। কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো। কালো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আসানসোল থেকে। সো বন্ধুরা, কালকের আমি যে নারায়ণ সেবার ভিডিওটা দিয়েছি তাতে প্রচুর কমেন্ট এটা এসেছে যে এই মন্দিরটি কোথায় আছে। এই মন্দিরটি হচ্ছে আমাদের গারুই গ্রামে আছে, আসানসোলের ছোট্ট গ্রাম গারুই গ্রাম, সেইখানে কিন্তু ওই বিষ্ণু মন্দির আছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরুতেই কিন্তু ভীষণ স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ আজকে প্রচুর কাজ রয়েছে আর সেই কাজগুলো তোমাদের সাথে অল্প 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 করে আমি শেয়ার করছি। তো দেখো, সব থেকে প্রথমে টেনে হিঁচড়ে বের করলাম হচ্ছে আলনা দুটো। এটা হচ্ছে বুবলার বাবার আলনা আর এটা হচ্ছে আমার আলনা। তো আমার আলনা বুঝতেই পারছো, মেয়েদের তো আলনা, তো শুধু জামা কাপড় নয়, থলি থলা যা আছে যাবতীয় এই আলনাটিতে থাকে। তো যাই হোক, দেখো এখন এগুলো সমস্ত কিছু রোদে দিলাম, কারণ আজ হচ্ছে একদম পুরো ভাদ্র মাসের পোড়া রোদ্দুর দিয়েছে। আর আজকে ব্লগটা না আমি অনেক দেরি করে শুরু করেছি, এখন মোটামুটি 9:30 থেকে 9:45 বাজে। আমাদের বউ তো কাজ টাজ করে চলেই গেছে। তারপর ভাবলাম ব্লগটা শুরু করি। একবার ভাবলাম আজকে আর ব্লগ করবোই না, কারণ হচ্ছে আমি রাত সন্ধ্যেবেলাতে তো এডিট করার সময় পাচ্ছি না, তো সকালবেলাতে এক দুদিন করে মিস করে যাচ্ছি ভিডিও দিতে, তো সেই রেকর্ডিংগুলো রয়ে যাচ্ছে, তো সেই জন্য তারপরে ভাবলাম না, যে করে হোক ভিডিও আজকে দুটোর মধ্যে পোস্ট করবোই তোমাদের সামনে, আর টুকটাক করে রেকর্ডিং করতে থাকি, তো সেই আর কি। তো যাই হোক, ওদিকে ঘরের সমস্ত জিনিসপত্রগুলো নামানামি করে নিয়েছি, তারপর কলে জল নিলাম, আর এই যে দেখছো এগুলো সব ধুয়ে নিচ্ছি। এগুলো তো সব বছরে একবার করে ধোয়া। ওই যে টেবিলের মধ্যে যে আমাদের টিভিটা রাখা থাকে, সেই টিভির টেবিলটাতে এটা আর কি এগুলো পাড়া থাকে, এগুলোর ওপরে টেবিল ক্লথ দিয়ে তারপর কিন্তু টিভিটা রাখা থাকে। তো এগুলো খুব ধুলো পড়ে, খুব বেশি ধুলো না পড়লেও বেশ ভালোই ধুলো পড়ে, বুঝলে তো। প্রত্যেক বছর তো এরকম করে ধুই, তো সেই জন্য এরকমভাবেই ধুচ্ছি। আর ঝাড়াঝুড়ির পরে একটু ধুলোটা ওড়ে, তো সেই কারণে কালো জিনিস যেগুলো থাকে সেগুলোতে বেশ ভালো রকমভাবে ধুলোটা বোঝা যায়। আর যা রোদ দিচ্ছে না কি বলবো, উঠোনে কিছু কাজ করতেই মন হচ্ছে না, কিন্তু কি করব বলো, কাজ না করলে তো আর হবে না, তো সেই কারণে এগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এইসব ঘরের কাজ করতে করতে তোমাদের কয়েকটি সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। হালদার লক্ষ্মী লিখেছে, দারুণ দারুণ, খুবই ভালো লাগলো ভিডিওটা, মন ভালো হয়ে গেল, অসাধারণ পোস্ট।
দিয়ে লাউয়ের খোসা ভাজা দারুণ লাগলো, আমি একদিন বানাবো। তো হ্যাঁ, লাউয়ের খোসা ভাজা সত্যি খেতে খুব ভালো লাগে। আর অনেকেই না অনেক রান্নাবান্না জানে না, তো সেই কারণে আমি রান্নাবান্নার রেসিপিগুলো শেয়ার করি যাতে তোমাদেরও খুব ভালো লাগে। এর পরের কমেন্টটি হচ্ছে শ্যামল সরকার লিখেছে, ভেরি নাইস ব্লগ ভিডিও, প্রত্যেক দিনই প্রায় তোমার ভিডিও দেখি, তো খুব ভালো লাগে, ধন্যবাদ এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আপনাকেও অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই এত সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ বাড়ানোর জন্য। তারপরের কমেন্টটি হচ্ছে শিলা সাহা লিখেছে, দিদি ভাই তোমার রান্নাবান্নাগুলো অসাধারণ লাগে, আমি তোমার ভিডিও ফেসবুক থেকে দেখি, তোমার নাকি ইউটিউবেও একটি চ্যানেল আছে, অবশ্যই তোমার চ্যানেল ঘুরে আসবো। তো হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু ইউটিউবে আর ফেসবুকেও একটা পেজ আছে আর ইউটিউবে একটা চ্যানেল আছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখন আমি রান্নাতে পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি রাত্রের জন্য, ওটা দিনের না। আর এখানে ভাতের জলটা গরম হয়ে গেছিলো তাই ভাতটাও দিয়ে দিলাম, মানে চাল ফেলে দিলাম, হাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এরপর তরকারিটা নামিয়ে পরে আমি কিন্তু তোমার পনকা শাক পোস্তটা বসিয়ে দেবো। শাক পোস্ত অনেকদিন পর হয়েছে তাই খেতে বেশ ভালো হয়েছিল। কিছুই না, তেল, পাঁচফোড়ন, সব কাঁচা লঙ্কা দিয়েছি আর বিউলির ডালের বড়িগুলো ভেজে গুঁড়ো করে দিয়েছি। বড়ি ফোড়ন দিয়ে না যে কোনো পোস্তর তরকারি খেতে বেশ ভালো লাগে। এরপর দেখো শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দেওয়ার পর কিছুই না, একটুখানি নুন আর অল্প একটু হলুদ দেবো, যেহেতু শাক পোস্ত তাই একটুখানি হলুদ দেবো। নর্মাল আলু পোস্ততে হলুদ না দিলেও চলে, কিন্তু কিছু যদি মিশিয়ে পোস্ত বানাও, যেমন ধরো লাউ বলো বা শাক বলো বা বেগুন বলো, তখন অল্প একটু হলুদ দিতে হয়, তাহলে পরে কালারটাও ভালো আসে, খেতে কিন্তু ভালো লাগে। তো দেখো এখানে আমি নুন দিয়ে দিয়েছি, এরপর কিন্তু আমি একটুখানি হলুদও দিয়ে দিয়েছিলাম। তারপর সেদ্ধ করে রাখা আলুগুলিও দিয়ে দিয়েছি। এরপর আমি এখন নাড়াচাড়া করে এরপর ঢাকা দিয়ে দেবো, পোস্তটা বাটবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে
তো দেখো এখানে আমার শাক পোস্তটাও কিন্তু রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপর এখানে ইলিশ মাছটা চলো ম্যারিনেট করে নিই। ওদিকে তো ঝাড়াঝুড়ি পুরো একদম পড়ে আছে। তো এই যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে নুন হলুদ কালো জিরে তারপর কাঁচা সর্ষের তেল সব দিয়ে ভালো করে মাখিয়ে দেবো। আর আজ এই ইয়েটা শিলে বাটিনি, কারণ উঠোনে প্রচুর রোদ চলে এসেছে, তাই মিক্সিতেই বেটে নিয়েছিলাম। এরপর দেখো আর হাত লাগাতে ইচ্ছা করছে না বুঝলে, কারণ হাতে আমি ওদিকে অনেক ধুলো টুলো ঘাটছি তো সেই কারণে। এমনি তো বেশি নয়, 50 বার হাত ধুয়ে নিচ্ছি, কিন্তু সাবান দিয়ে তো আর হাত ধোয়া হচ্ছে না, তাই আর কি। তো যাই হোক মাছটা এখন ম্যারিনেট করা থাকলো, আধা ঘন্টা এক ঘন্টা পর বসিয়ে দেবো। ইলিশ মাছ তো আর করতে বেশিক্ষণ লাগে না। আর এই বারান্দাটা না অনেক উঁচু জানো তো, এটাতে আমি লাগাতে পারছি না, মানে নারকেল ঝাড়টা দিয়ে ওপরগুলো ঝাড়তে পারছি না। বলে বাবাকে সকালে বলেছিলাম যে তুমি একটু ওপর ওপরগুলো ঝেড়ে দিয়ে যাবে, ও তো স্নান করে ডিউটি যায়, তারপর স্নান করে নেবে, তো ও আর সময় হয়নি। তো ওপরের নিয়ে সাইডগুলো সব ঝুলঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, আর নিচে নিচে যেগুলো কোনা টোনাগুলো রয়েছে সেগুলো তোমার নারকেল ঝাঁটাতে করে ঝাড়বো। জানো এরকম ঘর দোর দেখে মনে হয় অনেক পরিষ্কার আছে, কোনো ঝুল টুল নেই, নোংরা নেই, ধুলো নেই, কিন্তু ঝাড়তে গিয়ে যে কত ধুলো নোংরা বেরোচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো। আর ঝাড় বেশি মানে ঝুল টুল যদি বেরোয় না তো ঝাড়তেও আমার হেভি লাগে বুঝলে। তো দেখো এখন আমি সিঁড়ির তলাটা ভালো করে ঝাড় দিয়ে বের করে নিলাম। ওখানেই আমাদের দুজনাকারই আলনাটা রাখা থাকে, অনেকটা জায়গা আমাদের সিঁড়ির তলাটা। তোমরা হয়তো ক্যামেরাতে ছোট্ট মতো দেখছো, কিন্তু এত ছোট না, অত বড় বড় দুটো আলনা ওখানে থাকে, মানে বুঝতে পারছো তো, প্রচুর অনেক বড় জায়গা। তারপর দেখো এখানে এই যে গেটটা আছে এইটা আমি ঝেড়ে নিচ্ছি। আর ওই পাশের ঘর দুটো তো ঝাড়া হয়ে গেছে, সেই জন্য সকালবেলাতেই ওগুলো আমি ঝাড় দিয়ে আর বন্ধ করে দিয়েছি, নাহলে এই ধুলোগুলো আবার ঘরে ঢুকবে। তো একটা একটা করে ঘরগুলো ঝাড়লাম বলে কি জানো তো পরিশ্রমটা অতটা গায়ে লাগলো না, যদিও পরিশ্রম কি আর হচ্ছে না, প্রচুর পরিশ্রম হচ্ছে। মানে পরিশ্রমটা কেমন হচ্ছে, থকানিটা কেমন হচ্ছে, ওটা শুধুমাত্র তোমাদের অর্পিতাই বুঝতে পারছে। তো দেখো এখন আমি আলনাটা ঝেড়ে নেবো, কারণ আলনাতেও একটু একটু করে ঝুল জমা হয়েছে। তাছাড়া এখানে প্রচুর আমার চুড়িদার টুড়িদার রয়েছে যেগুলো আমি এখন আর পরি না, মানে গায়ে হয় না, তো ভাবছি সেগুলো সব আলাদা করে দেবো, নিয়ে যেগুলো শুধু ডেইলি ওয়্যার যেগুলো কাজে লাগে আমার সেইগুলোই রাখবো। তো বন্ধুরা কি ব্রহ্ম রোদ হয়েছে গো, আর এই রোদের মধ্যে আমি কোনো রকম এখন সানস্ক্রিন টানস্ক্রিন মাখতে পারছি না অ্যালার্জির সমস্যাটার জন্য। আর রোদে একদম এত ট্যান পড়ে যাচ্ছে আমার স্কিনে যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না জানো তো। তো আজকে নিয়ে আমার মোটামুটি ঝাড়াঝুড়ির কাজ কমপ্লিট হয়ে গেল, ঘর ওপর সমস্ত, শুধু বাকি রয়েছে একটাই জিনিস, সেটা হচ্ছে রান্নাঘরটা। তো রান্নাঘরটা রোদের কোনো সমস্যা নেই, রান্নাঘরটা হচ্ছে শুধু সার্ফের সমস্যা, যখন আমার নখকুনিগুলো অনেক বেড়ে যায়। তো যাই হোক রান্নাঘরের তো তোমার মঙ্গলবার দিন আমাদের অরন্ধন আছে, মানে পান্তপালা আছে, ভিজে ভাত খাবো, সেদিন রান্না থাকবে না, সেদিনকে রান্নাঘরটা ভাবছি করে নেবো। তারপর আমার শুধু চলবে পরিপাটি বুঝলে, তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রচুর প্রচুর ঘরোয়া টিপস আছে যেগুলোতে খুব সুন্দর কিন্তু সান ট্যান রিমুভ হয়ে যায়, মানে রোদে পোড়া যে ছাপগুলো থাকে, কালো যেটা আর কি রোদে কালো হয় সেইটা একদম ঠিক, মানে ঠিক হয়ে যায়। তো যাই হোক, দেখো এখন আমি কি গাছ লাগাচ্ছি বলো তো বন্ধুরা? এখন আমি গাছ লাগাচ্ছি পান গাছ। তোমাদেরকে সেদিনকে শেয়ার করেছিলাম না, একজনের বাড়ি থেকে আমি পান আনতে গেছিলাম, প্রচুর গাছ আছে আমাদের পাশের বাড়ির দিদি। তো আমাকে অনেকদিন আগে বলেছিল তোমাকে আমি পান গাছ দেবো লাগাবে, তো আমারই যাওয়া হয়নি, আনা হয়নি। তো ওর বাড়ি থেকে বুবলাকে দিয়ে পান গাছ আনা করালাম। তো দেখো এখানে আমি পান গাছ লাগিয়ে দিচ্ছি। আর এবছর তো দেখতেই পাচ্ছ কোনো ফুল গাছ টুল গাছ কিচ্ছু লাগানো হয়নি, মানে যে সময় আর কি লাগাই সেই সময়টা এত এবছর বর্ষা হলো আর এত ঘাস ছিল যে আমি লাগাতেই পারিনি।
তুই লড়ছিস।
আর বিক্রি করা যাবে না, ধুয়ে দেখবো তো। এবার ভিডিও করো, ভিডিও করো।
এখানে করো। তো মাটি খুঁড়তে গিয়ে দেখো বন্ধুরা সোনার কয়েন পেলাম, সোনার কয়েন। পরে দেখছি, দাঁড়াও ধুয়ে পরে। এখানে করি, এখানটা পুরোটা নে।
নিচ্ছি তো।
ওদিক থেকে।
পুতো পুতো সেদ্ধ সেদ্ধ সেদ্ধ।
লক্ষ্মী এলো পান গাছের সাথে। পান গাছ লাগাতে গিয়ে কয়েনটা পেলাম। দে এবার আমাকে দে। তো চলো পান গাছ লাগানো হয়ে গেছে আমাদের। এই দেখো একটা কিছু কয়েন পেলাম, এটা সোনার কয়েন কিনা ধুয়ে পরে দেখি। চলো এবার রান্না বাকি আছে একটুখানি, ওটা করে নেবো ব্যাস। কিন্তু মাটিতে কয়েন নষ্ট হয়ে যায়।
10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা উঠবো
হ্যাঁ, এটা বিক্রি হবে না?
না, এটা আমি বিক্রি করবো না, রেখে দেবো।
দেখবো ইউজ হয় কিনা।
কয়েন কেউ পয়সা বিক্রি হয় না, পয়সা থেকে জিনিস নেয়। এটা 10 টাকার কয়েন, কিন্তু এই জায়গাটা নষ্ট হয়ে গেছে।
ইয়ে সোনা পেয়ে গেলে সোনা। হ্যাঁ।
তো কয়েনটা দেখে আমাদের কাজের বউ এসেছিল তখন ঘরগুলো মুছতে, তো তখন ওই 12:30 মতো বাজে। ওকে বলেছিলাম যে আমি ঘর ঝাড়াঝুড়ি সারি তারপর তুমি আসবে। তো এসেছিল, নিয়ে ও সঙ্গে সঙ্গে কয়েনটা দেখেই বলছে চলো তুমি কোটিপতি হয়ে গেলে বুবলা, এবার পুজো খুব ভালো কাটবে। তো যাই হোক, সত্যি কথাই বটে, আমি লাগাতে গিয়ে কয়েনটা পেয়েছি, আমি কিন্তু কয়েনটা ঠাকুরের আসনে রেখে দিয়েছি। তো বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। কয়েনটা সোনার কিনা আমার দেখারও দরকার নেই, আর কয়েনটা অকেজো কিনা সেটাও দেখার দরকার নেই। আমি পেয়েছি মানে আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা ওই বেলায় আর কিছু ভিডিও করতে পারিনি গো, ওই রান্নাটা কমপ্লিট করে আমি স্নান করে তারপর প্রচুর ঠকে গেছিলাম, অনেক আরো অনেক কাজ ছিল আর কি টুকটাক, সেগুলো করেছি। তারপর বুবলার তো আজকে ফটকা কিনতে যাওয়া ছিল পিপিদের সাথে রানীগঞ্জে, তো ও তো খেয়ে দিয়ে একটা সময়তেই বেরিয়ে গেছে। তারপর ওরা আসলো তোমার 2:30, 3টের সময়, 3টে 20-25 এইরকম করে। তো তারপরে উঠলাম আবার, বুবলা তারপরে আবার টিউশন বেরোলো 4টের সময়। এই করে করে দুপুরটা তো কেটেই গেল। তারপরে একটু চোখ লেগে গেছিলো বুঝলে, মানে 5টা থেকে 5:30টার সময়তে শুনলাম, তারপর চোখটা লেগে গেছে, দেখছি 5:45 বাজে। তাড়াতাড়ি করে উঠলাম, উঠে পরে মাকে এক কাপ চা করে দিলাম, আমি এক কাপ চা খেলাম, ব্যাস। ঘরগুলো তো ঝাড় টাড় দেওয়া দরকার ছিল না, কারণ অনেক বেলা করে মুছেছিল তো বেশ পরিষ্কারই ছিল। তো তারপর এখন ডাইরেক্ট আমি এখন সন্ধে দিতে এসেছি। উঠোনে তো ভিডিও জল দেওয়া টল দেওয়াগুলো নিতেই পারলাম না, কারণ পুরো অন্ধকার হয়ে গেছে। এখন আসলে কি বলতো, ছোট দিনের বেলা হয়ে গেল, অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, মানে 6টার মধ্যে পুরো একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো সেই কারণেই আর কি। আর এই পুজোর সময় একটু কাজটাও বেশি থাকছে, তো থকেও যাচ্ছি, একটু শুচ্ছি, ব্যাস বিকেল হয়ে যাচ্ছে, এইরকম হয়ে যাচ্ছে। তো এখন আমি ঠাকুর ঘরে, তুলসী মন্দিরে, ঘরে সব সন্ধেগুলো দিয়ে তারপর দুর্গা মন্দির যাব, কালী মন্দির যাব। তো ওগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করি না, চলো এখন সন্ধেটা দিয়ে নিই।
কই দেখি দেখি। তো দেখো বুবলার এখন টিচার্সদের পার্টি শেষ হয়নি, একের পর এক স্যারদের কাছে পার্টি চলছে নাকি বুবলা?
লাকি স্যার খাওয়ালো
পার্টিতে কি ছিল?
পিজা এটা আমাদের লাকি স্যার খাওয়ালো, সায়েন্সের টিচার।
ডমিনোসের পিৎজা। আচ্ছা, সায়েন্স টিচার আজকে বুবলাদেরকে ডমিনোসের পিৎজা দিয়েছে টিচার্স ডে উপলক্ষে।
হ্যাঁ।
রোজ এখন সেলিব্রেশন চলছে, কালকেও সেলিব্রেশন ছিল ম্যাথ স্যারের কাছে, আজকে সায়েন্সের কাছে, ফের আবার এসএসটি ইংলিশের ম্যামের কাছেও আছে নাকি মানডে।
হুম হুম
আরে অর্গেনও বেশি দেয় না, জোয়ানের মতো লাগবে, আর গরম করতে হয় না।
দিয়ে দেবো, ঝাল করবো জিনিসটা খেয়ে। তুমি গরম করবে নাকি না এমনি খেয়ে নেবে?
এটা কি মিস ফটকা?
তো মিস ফটকা আর কিছু না, দেখতে পাবে এখনো। মিস ফটকা
তো গত বছরের টু সাউন্ডগুলো মিস হয়ে যাচ্ছে সব, মানে এক বছরের ফটকা ওর আগের বছর পর্যন্ত রয়ে যায়। তোমরা সেদিন দেখেছিলে রোদে দিয়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে।
উপরে যখন সাউন্ড হয়ে ফাটে তবেই ভাগ্য বলে।
হ্যাঁ
ও ফাটবে না মনে হচ্ছে, ফাটে তো না।
দেখি, 1 2,
ওপরে নিয়ে ধরো শিরশির করবে তখন 1 2 করবে,
ফাটতেও পারে, এগুলো সব টু সাউন্ড বন্ধুরা, ফাটবে।
উপরে নিয়ে যাও। ফাটলো গো, এটা ফাটলো,
হারিস ফেটেছে তো, ফেটেছে।
ফাটলো, এটা বললাম ফাটবে না, ফেটে গেল।
হ্যাঁ সেই তো দেখছি তাই। ফাটবে ফাটবে, রোদে দিবি, রোদে দিলে সবই ফাটবে।
হ্যাঁ বাহ, উড়ে যাবে না, গরম হয়ে আছে এখনো।
না বুবলার প্রচন্ড পটকাতে নেশা, পটকা না ফটকা কি বলে রে, ফটকা, ফটকাতে নেশা।
ফটকা ফটকা ফাটলো ফাটলো, আরে বাঁচা গেল, ফাটলো।
ফেটেছে বাবা, ফাটাক, বাচ্চা গেছে।
ভেবেছিলাম ফাটবে না, দুটো তিনটে ফাটেনি, আগে ফাটিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ চলো ঘরে চল। তো বন্ধুরা অনেকক্ষণ পর এলাম, এখন 9টা বাজে জানো তো। ভিডিও এডিট করলাম একটুখানি, দেখতেও তো ইচ্ছে করে, আজকে মোবাইলে অনেক কিছু দেখছিলাম। তো চলো তরকারি তো কড়াই আছে, শুধুমাত্র রুটি করবো কয়েকটা, ভাত করবো, ব্যাস। এই ভাত করবো বলছি, ভাত রয়েছে বুবলা বুলা হওয়ার জন্য। তো বুবলা এতক্ষণ এলো স্যারদের বাড়িতে, ওদের 3টে 4টে টিউশন আছে সব জায়গাতেই। এখন টিচার্স ডে সেলিব্রেশন হচ্ছে, মানে এক একজনের কাছে এক এক দিন হচ্ছে, কারণ একদিনে তো সবারই একসঙ্গে সম্ভব নয়, সেই কারণে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।